আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের প্রথম থেকে আলোচনা শুরু করব। দেখো, এটা তোমাদের বইয়ের মলাট, এটা পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এখানে বইয়ের প্রসঙ্গ কথাগুলো বলা আছে। আবার দেখো, এখানে বলা আছে সূচিপত্র। আমাদের বইয়ে মোট পাঁচটি অধ্যায় আছে। আজকে আমরা এই প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব, শরীরচর্চা ও সুস্থ জীবন। দেখো, প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন। আমরা এখন বিস্তারিত মনোযোগ সহকারে জেনে নেব, ঠিক আছে? দেখো, আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। আমাদের সেসব অঙ্গ প্রত্যঙ্গকে নিয়মিত নড়াচড়া করাকেই শরীরচর্চা বলে। খেয়াল করে, জায়গাটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেমন হাত, পা, নাক, চোখ, অনেকটা শরীর জোড়াগুলো যে আছে, আমাদের শরীরে হাড়গুলো আছে, এগুলো প্রত্যেকটা জোড়া বলে, অঙ্গ প্রত্যঙ্গ বলে। আমাদের সেসব অঙ্গ প্রত্যঙ্গকে নিয়মিত কি বলে, নড়াচড়া করাকেই শরীর চর্চা বলে, ঠিক আছে? এটা প্রশ্ন কি তোমাকে যে কেউ প্রশ্ন করতে পারে, তোমাকে এটা মুখস্থ করে নিতে হবে। আমাদের শরীরের যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো নিয়মিত নড়াচড়া করাকে শরীর চর্চা বলে, ঠিক আছে? জেনে রাখবা। এটিকে আবার ব্যায়ামও বলে। এর মাধ্যমে দেহের কাঠামো সুন্দরভাবে গঠিত হয়। কিসের মাধ্যমে? দেহের কাঠামো সুন্দরভাবে গঠিত হয় শরীরচর্চা ও সুস্থ জীবন গঠনের মাধ্যমে। খেয়াল রাখবা, দেহের সুগঠনের সাথে সাথে আমাদের শারীরিক ও মানসিক অবস্থার উন্নয়ন ঘটে এই ব্যায়াম বা শরীরচর্চার মাধ্যমে। আমাদের চিত্ত বিনোদন যেমন হয়, তেমনি আমাদের মধ্যে শৃঙ্খলা, নেতৃত্ব ও সহযোগিতার মনোভাব গড়ে ওঠে, ঠিক আছে? এখানে কিছু চিত্র আছে, বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের শারীরিক ব্যায়াম সম্পর্কে আলোচনা করা আছে, বিভিন্ন ধরনের ব্যায়াম। আবার এই অধ্যায় শেষে আমরা কোন কোন বিষয়গুলো শিখতে পারবো এখানে আলোচনা করা আছে, দেখে নিব। দেখো, পার্ট এক, প্রাত্যহিক সমাবেশের ধারণা ও প্রয়োজনীয়তা আমরা এখন শিখে নিব। ক্লাস শুরুর আগে বিদ্যালয়ের সামনে খোলা জায়গায় প্রতি নির্ধারিত মানে প্রতিদিন নির্ধারিত সময়ে শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দের সমবেত হওয়াকে সমাবেশ বলে। এগুলো পরীক্ষা আসবে। সমাবেশ কাকে বলে? ক্লাস শুরুর আগে বিদ্যালয়ের সামনে খোলা জায়গায় প্রতিদিন নির্ধারিত সময়ে শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দের সমবেত হওয়াকে সমাবেশ বলে, ঠিক আছে? এখান থেকে তুমি খুব মুখস্থ করে রাখবা। তোমাদেরকে কেউ শারীরিক শিক্ষা কি, শারীরিক ব্যায়াম কি, সমাবেশ কি, এ ধরনের প্রশ্ন করলে উত্তর দিতে পারো। শিক্ষার্থীরা শৃঙ্খলার সাথে শ্রেণী অনুযায়ী ফাইলে দাঁড়াবে। আসলে এই জায়গায় হবে লাইনে দাঁড়াবে, মিস্টেক হয়ে গেছে, লাইনে দাঁড়াবে, মনে হয় উচ্চারণ শুদ্ধ হবে।
শ্রেণীর মেয়েরা সংখ্যা বেশি হলে সব শ্রেণীর মেয়েরা একত্র হয়ে একটি আলাদা ফাইলে দাঁড়াবে। ঠিক আছে, এখানে আমার মনে হয় লাইনটাই শুদ্ধ হবে, কিন্তু এখানে লাগছে ফাইলে দাঁড়াবে। পতাকা দণ্ডের ডান পাশে প্রধান শিক্ষক এবং বাম পাশে শারীরিক শিক্ষার শিক্ষক দাঁড়াবেন। ঠিক আছে, এগুলো কিন্তু মনোযোগ সহকারে পড়তে হবে। সমাবেশ করো, সমাবেশে কাকে কোন জায়গায় কোন শিক্ষক কোন জায়গায় কীভাবে দাঁড়াবে এই বিষয়গুলো সম্পর্কে এখানে গাইডলাইন দেওয়া আছে, আমাদেরকে এগুলো শিখতে হবে। অন্যান্য শিক্ষক প্রধান শিক্ষকের পেছন লাইনে দাঁড়াবেন। ঠিক আছে, দেখো এখানে আবার কিন্তু ঠিকই লাইনে বলছে, এখানে বলছে ফাইলে। তাহলে তোমরা জায়গা যেখানে ফাইল লেখা আছে এটা তোমরা লাইনে দাঁড়াবেন, এটাই পরে নিবা বা ধরে নিবা। যেসব শিক্ষার্থী উচ্চতায় খাটো তারা সামনে দাঁড়াবে। প্রত্যেক শিক্ষার্থী পরিমিত জায়গা রেখে দাঁড়াবে, যেন হাত তুলে শপথ নেওয়ার সময় কারোর গায়ে হাতের স্পর্শ না লাগে। ঠিক আছে, শিক্ষার্থীর সংখ্যা অনুসারে শ্রেণীর ফাইলের সংখ্যা নির্ধারণ করতে হবে। শারীরিক শিক্ষার শিক্ষক সমাবেশটি পরিচালনা করবেন। ঠিক আছে, তোমাদের শারীরিক শিক্ষার শিক্ষক আছে, উনি আমাদের যে তোমাদের যে সমাবেশটা আছে উনি এই পরিচালনা করবেন। তবে যেখানে ফাইল আছে ওই জায়গাটা ফাইলে হবে, যেখানে লাইন আছে ওখানে লাইনে হবে। খেয়াল রাখো। তাহলে এখানে দেখো ওই যে প্রত্যেক সমাবেশটা করবা একটা নমুনা কাঠামো দেখানো আছে। প্রথম আমাদের জাতীয় পতাকা থাকবে, আবার এই জায়গায় কি এই যে প্রধান শিক্ষক, আবার এই জায়গায় শারীরিক শিক্ষার শিক্ষক, আবার এই যে শারীরিক শিক্ষার শিক্ষক এবং প্রধান শিক্ষকের পিছনে যারা সহকারী শিক্ষক আছে সহকর্মী তারা দাঁড়াবে। ঠিক আছে, তারপরে এই একটা শ্রেণী মানে শ্রেণীকক্ষের ক্যাপ্টেন যিনি আছেন সে দাঁড়াবে, তার পিছনে সবার লাইনের শেষে এই সহকারী ক্যাপ্টেন দাঁড়াবে। মানে একটা শ্রেণীকক্ষে একজন শ্রেণী ক্যাপ্টেন প্রধান থাকবে আর একজন সহকারী ক্যাপ্টেন থাকবে। এভাবে পাঁচটা পাঁচটা ক্লাসের দেখো পাঁচজন শ্রেণী ক্যাপ্টেন এবং সহকারী ক্যাপ্টেন থাকবে। ঠিক আছে, দেখো এভাবে তার শেষ দাঁড়াবে একজনের পর একজন সিরিয়াল দিয়ে এই যে সমাবেশে দাঁড়ানো। ঠিক আছে, নমুনা দেখাইছে। সমাবেশের ধারাবাহিক কার্যক্রম, জাতীয় পতাকা উত্তোলন ও অভিবাদন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাতীয় পতাকা উত্তোলন করবেন। তোমাদেরকে প্রশ্ন করতে পারে যে সমাবেশ যখন করবা তখন তোমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন কে? বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওই সময় সকল শিক্ষার্থী সোজা হয়ে দাঁড়াবে, নড়াচড়া করবে না। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করো বলার সাথে সাথে নির্দিষ্ট ভঙ্গিতে হাত তুলে সবাই সম্মান প্রদর্শন করবে। ঠিক আছে, তারপরে দুই নম্বর বলা আছে কি, পবিত্র কোরআন হতে কিছু অংশ পাঠ। একজন শিক্ষার্থীর সামনে এসে পবিত্র কোরআন থেকে নির্দিষ্ট অংশ পাঠ করবে ও অন্যান্য শিক্ষার্থীরা মন দিয়ে শুনবে। এ সময় শিক্ষার্থীরা আরামে দাঁড়াবে।
তিন নম্বরে শপথ বাক্য পাঠ। শিক্ষার্থীরা সোজা মানে অ্যাটেনশন অবস্থায় থাকে বা থেকে ডান হাত কাঁধ বরাবর সামনে তুলবে, আঙ্গুলগুলো খোলা অবস্থায় একত্রে থাকবে। একজন শিক্ষার্থী শপথ বাক্য পাঠ করাবে বা করবে এবং অন্য সবাই তার সাথে সাথে তা পাঠ করবে। শপথ গ্রহণ শেষে হাত নামাও বলার সাথে সাথে সকলে একসাথে হাত নামাবে। ঠিক আছে, এখন আমরা শপথটা কি ভালোভাবে জেনে নেব। তোমরা এখান থেকে এই সব বাক্যটা মুখস্থ করে রাখবে। ঠিক আছে, আমি শপথ করিতেছি যে মানুষের সেবা সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। ঠিক আছে, দেখো তারপর কি বলছে, হে প্রভু আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। আবার আসুন চার নম্বরে জাতীয় সঙ্গীত। শিক্ষক মণ্ডলী সহ শিক্ষার্থীরা একত্রে জাতীয় সঙ্গীত গাইবে। পাঁচ নম্বরে প্রতিষ্ঠান প্রধানের ভাষণ, প্রয়োজন বোধ যদি লাগে প্রধান ভাষণ দিবে, কিছু বলবে না, প্রয়োজন নাই। ছয় নম্বরে পাঁচ মিনিটের জন্য শরীর চর্চা বা পিটি অনুশীলন। পাঁচ মিনিটের জন্য কি শরীর চর্চা বা পিটি অনুশীলন, প্রয়োজনে বোধে মার্চিং গান গাইব। মানে শরীর চর্চা টিচার আছে উনি সিদ্ধান্ত নেবেন কি শরীর চর্চা করবে না পিটি করবে না মার্চিং গান গাইব, যখন যেটা প্রয়োজন হয় উনি বলে দিবে। যেখানে গাইডলাইন করে, যেভাবে গাইডলাইন করে সেভাবে আমাদেরকে করতে হবে। সাত নম্বরে সমাবেশ শেষে গান মানে কি জাতীয় পতাকা গাইতে হবে। এখন দেখো এখানে আমাদের জাতীয় পতাকার জাতীয় সঙ্গীতটা দেওয়া আছে। আমাদের যে আমার শিক্ষার্থী হিসেবে আমাদের প্রত্যেককে উচিত হবে এই জাতীয় সঙ্গীতটা আমাদের শুদ্ধ এবং সুন্দর করে মুখস্থ করে নেওয়া। ঠিক আছে, আমরা শিক্ষার্থীরা অবশ্যই এটা করে নেব। তারপরে জাতীয় সঙ্গীত শেষে প্রাত্যহিক সমাবেশ সমাপ্ত হবে। শিক্ষার্থীরা শ্রেণী শিক্ষকের সাথে সারিবদ্ধভাবে শ্রেণীকক্ষে ফিরে যাবে। প্রাত্যহিক সমাবেশের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করার অভ্যাস গড়ে উঠবে। তারা নেতার প্রতি আনুগত্য, দেশপ্রেম ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হবে। ঠিক আছে, আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দর ক্লাসে দেখো আর তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে দেখে নাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।